হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ১২ জানুয়ারি, মুজিব বর্ষ উপলক্ষে আজকের যে কুইজ প্রতিযোগিতা রয়েছে সেই প্রশ্নের উত্তরটি জেনে নেওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, করে পাশে থাকুন এবং বেল আইকনটি অবশ্যই অন রাখবেন। তাহলে চলুন আমরা জেনে নেই আজকের মুজিব বর্ষে উপলক্ষে কুইজের প্রশ্নটি কী। ১৯৬৬ সালের ৮ই মে থেকে কারাবন্দী ছিলেন শেখ মুজিবুর রহমান। ১৯৬৮ সালের ১৭ জানুয়ারি থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পেলেও আগরতলা ষড়যন্ত্র মামলার জেলগেট থেকে তাকে আবারও গ্রেপ্তার করা হয় এবং ঢাকা সেনানিবাসে নিয়ে যাওয়া হয়। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিদের মুক্তির দাবিতে সারা দেশে বিক্ষোভ শুরু হয়। কঠোর নিরাপত্তার মধ্যে ঢাকা সেনানিবাসে শুরু হয় মামলার বিচার। কবে আগরতলা ষড়যন্ত্র মামলার বিচার কাজ শুরু হয়? আজকের প্রশ্নটি হচ্ছে, কবে আগরতলা ষড়যন্ত্র মামলার বিচার কার্য শুরু হয়? আমরা মিলিয়ে নেব আজকের উত্তরটি। হ্যাঁ বন্ধুরা, উত্তরটি আমরা পেয়ে গেছি। উত্তরটি হবে ১৯ জুন ১৯৬৮। তাহলে আর দেরি কেন, এখন এই অপশনটি পূরণ করুন ১৯ জুন ১৯৬৮ এবং সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করে ফেলুন এবং তারপর আপনার কুইজটি শেয়ার করুন। হ্যাঁ, ভুলে যাবেন না, এরকম প্রতিদিন সঠিক এবং 100% কুইজের উত্তর পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে আগামীকাল নতুন প্রশ্নের উত্তর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।